আজকের 9 মিনিটের এই ভিডিওটিতে তোমরা আমাদের পেইড নোটসের অফিসিয়াল ডিটেলসগুলো সম্পর্কে জানতে পারবে, পেইড নোটসের ডেমো এবং প্রত্যেকটা বিষয় জানতে পারবে, একদম লাইভ প্রমাণ। তো আমাদের নোটপত্রের প্রথম যেটা সেক্টর, এই হলুদ কালারের এলাকা, এটা হচ্ছে আমাদের প্রথম সেক্টর, যেখানে আমাদের সাবজেক্ট, সেমিস্টার এবং কত অধ্যায়ের জন্য এই পিডিএফটাকে ডিজাইন করা হয়েছে সেটা লেখা থাকে। এবং আমাদের সেকেন্ড সেক্টর শুরু হচ্ছে এখান থেকে, যেখানে আমাদের এক্সক্লুসিভ স্টাডি নোটপত্রের যে ডিটেলসগুলো সেগুলোকে সংক্ষিপ্ত আকারে আমরা এখানে ডিজাইন করেছি। আমাদের তৃতীয় সেক্টর শুরু হচ্ছে সিলেবাস দিয়ে, আমাদের কতগুলো অধ্যায় রয়েছে এবং এই তৃতীয় সেক্টরেই তোমরা জানতে পারবে যে আমাদের নোটপত্র থেকে কতগুলো পিডিএফ তোমরা পাবে এবং কোন পিডিএফে কেমনভাবে 2 নম্বরের প্রশ্নগুলোকে সাজানো হয়েছে, 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলোকে সাজানো হয়েছে, তার লাইভ প্রমাণ তোমরা এই তৃতীয় সেক্টর থেকে পাবে। আমরা পরের সেক্টরে চলে আসবো, যেখানে আমাদের অফিসিয়াল কোশ্চেন প্যাটার্নটাকে রাখা আছে, কারণ সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন ধরে পড়া শুরু করলে অবশ্যই আমরা আমাদের পরীক্ষার যে গাইড সেটা ভালো করে বুঝতে পারবো। এবং তার পরের সেক্টরে স্পেশালি আমাদের প্রশ্ন এবং উত্তরগুলো, সরি, প্রশ্নের যে ডেমো সেটাকে রাখা আছে, মানে এখানে এমন কিছু প্রশ্ন আছে যেগুলোকে ডেমো আকারে রাখানো হয়েছে এবং এখানে থাকা প্রশ্নগুলোকে আমরা নিচে কিন্তু উত্তর আকারে আলোচনা করেছি, এটা ডেমো সেট। এবং এখানেই তোমরা বুঝতে পারবে প্রশ্নগুলোকে বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতেই আলোচনা করা আছে, তার লাইভ প্রমাণ। যেমন এখানে এই প্রশ্নটার বাংলা ভার্সন, তার একই সাইডে কিন্তু এই প্রশ্নটার ইংলিশ ভার্সন। কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু এখানে স্টার চিহ্ন দিয়েই বোঝানো আছে। এখানে 4টার স্টার, এখানে এই প্রশ্নটির শেষে 3টা স্টার। এটা হচ্ছে আমাদের এই সেট যেখানে ডেমো আছে। এবং আমরা পরের সেটে আসবো যেখান থেকে আমাদের প্রশ্নগুলো মানে প্রশ্ন এবং উত্তরগুলো শুরু হচ্ছে, যেখানে 5 নম্বরের প্রশ্ন এবং উত্তর কিন্তু সহজ সরল ভাষায় রাখা আছে। তো চলো শুরু থেকে শুরু করা যাক। তো এমনটা তোমরা বুঝতে পারলে যে আমাদের নোটপত্রের ডিজাইনটা কেমন, কয়েকটা সেক্টরে কীরকমভাবে নোটপত্রটাকে সাজানো হয়। তো আমাদের প্রথম সেক্টরটা থেকে শুরু করছি আবার ক্লাসটা। তো প্রথম সেক্টরে দেখো আমাদের ইউনিভার্সিটির নাম, আমাদের সেমিস্টার এবং শিক্ষাবর্ষ, আমাদের সাবজেক্ট, আমাদের সেই সাবজেক্টের কোর্স কোড, আমাদের সিলেবাসের টাইটেল, এডুকেশনাল সোশ্যোলজির সেকেন্ড পার্ট, আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আমাদের যোগাযোগ নম্বর। নোটপত্র নেওয়ার পরে যদি কোনো অসুবিধা হয় তাহলে এই নম্বরে যোগাযোগ করবে, 7384041536 কলও করতে পারো। এবং এটা যে আমাদের প্রথম দুটো অধ্যায়ের জন্য পিডিএফ ফাইলটা, তার জন্য এখানে লেখা আছে ইউনিট 1 অ্যান্ড 2। যদি তৃতীয় অধ্যায়ের জন্য হতো তাহলে এখানে কি লেখা থাকতো, ইউনিট 3। তাহলে এটা আমরা বুঝে নিলাম, এটা হচ্ছে হেডিং পার্ট। তারপরে এই সেক্টরে আমরা বুঝে নেব সেকেন্ড সেক্টর থেকে আমাদের নোটপত্রে তোমরা কি কি পাবে। আমাদের নোটপত্রে তোমরা পুরো কোর্স কাভারেজ হয়ে যাবে, মানে ফিফথ সেমিস্টারে সম্পূর্ণ মেজরের 3টা পেপারে তোমরা কাভার হয়ে যাবে। এখানে ফুল সাজেশন ভিত্তিক প্রস্তুতি পাবে, যেমনটা বললাম ফুল মানে আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটা কাভার করানোর চেষ্টা করেছি। সাজেশন মানে যে প্রশ্নগুলো 100% কমনযোগ্য সেগুলো শেষে স্টার চিহ্ন দেওয়া আছে, যেমনটা তোমরা দেখে নিলে ডেমো যেখানে কোশ্চেন সেটটা ছিল।
দ্বিভাষিক কন্টেন্ট মানে দ্বিভাষিক প্রশ্ন উত্তর প্রশ্নগুলোকে বাংলা ইংলিশ দুটো ভাষাতে রাখা আছে, এর প্রমাণ একটু আগেই আমরা আলোচনা করেছি। একটি সম্পূর্ণ প্রস্তুতির সহায়ক প্যাকেজ, পেমেন্ট করার 1 মিনিটের মধ্যে নোটপত্র পেয়ে যাবে, মানে তিনটা নোট পেমেন্ট করার 1 মিনিটের মধ্যে পেয়ে যাবে। এমনটা না আজকে পেমেন্ট করলাম 2-3 দিন পরে নোট দেওয়া হবে, পেমেন্ট করার সাথে সাথে নোটপত্র পেয়ে যাবে। পেমেন্ট প্রসেস, প্রাইস কত সেগুলো একটু পরে বলছি। তোমরা আমাদের নোটপত্রের সাথে পিডিএফ আকারে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন, সেটাও কিন্তু প্রমাণ সহকারে তোমাদের দেখিয়ে দিয়েছি। নিচে কিন্তু নিচের সেক্টরে আমাদের সিলেবাসটা শুরু হচ্ছে। এখানে আমাদের প্রাইস স্ট্রাকচার রয়েছে। মেজরের তিনটা পেপার তোমাদের পঞ্চম সেমিস্টারের যে তিনটা পেপার রয়েছে সেই তিনটা পেপারের প্রাইস মাত্র 450 টাকা, একদম যাতে সবাই নিতে পারে, একদম দরিদ্র পরিবার থেকে সবাই যাতে আমাদের নোটপত্র নিয়ে পরীক্ষায় প্রস্তুতি নিতে পারে এবং 100-এ 100% কমন পেয়ে তারা তাদের যে লাইফ, তার সেই লাইফের প্রত্যেকটা কলেজের যে সেমিস্টার সেখানে সুন্দর সুফল এবং একটা আকর্ষণীয় স্কোর তৈরি করতে পারবে। মাইনর পেপারের প্রাইস 250 টাকা, মানে 249। তো মেজর এবং মাইনর পেপারের নোটপত্র সংগ্রহ করার জন্য এই নম্বরে যোগাযোগ করো 7384041536। তো চলো পরের সেক্টরে যাওয়া যাক, যেখানে আমাদের সিলেবাস রাখা আছে, কতগুলো পিডিএফ তোমরা পাবে সেই বিষয়গুলোকে রাখা আছে। তো স্পেশালি প্রথম দুটো অধ্যায়, এটা হচ্ছে ইউনিট ওয়ানের অধ্যায়, মানে ইউনিট ওয়ান মানে প্রথম অধ্যায়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। তো প্রথম দুটো অধ্যায়ের জন্য একটাই পিডিএফ, যেখানে 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলোকে রাখা আছে এবং এই প্রথম দুটো অধ্যায়ের জন্য আজকের পিডিএফটাকে ডিজাইন করা আছে। তোমরা উপরে যেমনটা বললাম, যেখানে লেখা ছিল প্রথম যেটা হলুদ কালারে ছিল সেখানে কিন্তু লেখা ছিল ইউনিট 1 অ্যান্ড 2। তার মানে এই প্রথম দুটো অধ্যায়ের জন্য একটা পিডিএফ 5 এবং 10 নম্বরের জন্য। তারপরে তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের জন্য আর একটা পিডিএফ, যেখানে 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলো রাখা আছে। তার মানে কি 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলোর জন্য টোটাল তোমরা দুটো পিডিএফ পাবে এবং আমাদের পরীক্ষাতে 2 নম্বরের প্রশ্নগুলো আসে। তো 2 নম্বরের প্রশ্নগুলোর জন্য আমরা একটা আলাদা স্পেশাল পিডিএফের ব্যবস্থা করেছি, যেখানে সম্পূর্ণ সিলেবাসের 4টা অধ্যায়কেই কভার করা আছে। তার মানে 5 এবং 10 নম্বরের জন্য টোটাল দুটো পিডিএফ এবং 2 নম্বরের জন্য আর একটা পিডিএফ। তার মানে মেজরের প্রথম পেপার থেকে তোমরা টোটাল তিনটা পিডিএফ পেপার পেয়ে যাচ্ছ, 5 এবং 10 এবং 2 নম্বরের কভার হয়ে যাবে। চলো পরের সেক্টরে আসি, যেখানে কোশ্চেন প্যাটার্ন আছে এবং পেমেন্ট করলে তো এই পিডিএফটাও তোমাদের দিয়ে দেওয়া হবে। এখানে কোশ্চেন প্যাটার্ন সুন্দর করে রাখা আছে। কোশ্চেন প্যাটার্ন অবশ্যই বুঝে নেওয়া উচিত, কারণ পরীক্ষায় কতগুলো প্রশ্ন আসবে, কিভাবে আসবে সেগুলো তো জানা অবশ্যই প্রয়োজন। এর পরের সেক্টরে আমাদের ডেমো প্রশ্নগুলো রাখা আছে, মানে আমাদের পেইড নোটসে এমন কিছু প্রশ্ন আছে, সেখান থেকে 2-3টা প্রশ্ন আমরা এখানে তুলে ধরি, যাতে করে ডেমো আকারে তোমরা বুঝতে পারো। তো ডেমোতে দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, যেমন এখানে সামাজিক নিয়ন্ত্রণের এজেন্সির সংক্ষেপে আলোচনা করো এজেন্সিগুলো। তো briefly mention the agencies of social control. তো এখানেই বুঝতে পারছো প্রশ্নগুলো বাংলা ইংলিশে রাখা আছে। আর এখানেই বুঝতে পারছো প্রশ্নগুলো যে ফুল সিলেবাস ভিত্তিক পাবে এবং সাজেশন ভিত্তিক পাবে। এখানে 3টা স্টার, এখানে 4টা স্টার, তার মানে এই প্রশ্নটা তোমাদের প্রথমে পড়তে হবে। তো চলো একটা প্রশ্ন ডেমো আকারে দেখিয়ে দিচ্ছি।
যেমন প্রথম প্রশ্নটা শুরু হচ্ছে 5 নম্বর দিয়ে। 5 নম্বরের প্রশ্ন মোটামুটি 7 থেকে 8টা রয়েছে এই প্রথম দুটো অধ্যায় থেকে। তারপরে নিচে 10 নম্বরের প্রশ্নগুলো শুরু হচ্ছে। তো আমরা 5 নম্বরের প্রশ্নটা আলোচনা করব। সামাজিকীকরণের অর্থ এবং মৌলিক বৈশিষ্ট্য, এটা দেখো 4টা স্টার এবং এই প্রশ্নটা পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এখানে দেখেই বুঝতে পারবে। Explain the meaning and basic characteristic of socialization, এখানে উত্তরটা শুরু হচ্ছে ভূমিকা দিয়ে। ভূমিকার মধ্যে এটুকু লিখতে হবে এবং যে ভূমিকার মধ্যেই কিন্তু অর্থটা লেখা আছে। এবং এখানে মৌলিক বৈশিষ্ট্যের মধ্যে যে বিষয়গুলো, যেমন প্রথম সামাজিক মানুষের সামাজিক পরিচয় গঠনের প্রধান প্রক্রিয়া, এটা প্রথম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য এখান থেকে শুরু হচ্ছে, তারপরে তৃতীয় বৈশিষ্ট্য, এবং প্রত্যেকটা যে পয়েন্ট সেগুলোকে আমরা সুন্দর সহজ সরল ভাষায় লিখেছি, ঠিক আছে। তারপরে চতুর্থ পয়েন্ট, মানে চতুর্থ, পঞ্চম, ছয়টা। তার মানে কি প্রশ্নটা আমরা দেখেছি 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নটার উত্তর লেখার জন্য আমরা শুরুতে ইন্ট্রোডাকশন মানে ভূমিকা ব্যবহার করেছি, তারপরে টোটাল দেখতে পাচ্ছি 6টা পয়েন্ট ব্যবহার করেছি এবং শেষে আমরা উপসংহার ব্যবহার করেছি। তো এমন কোনো প্রশ্ন আছে 5 নম্বরের জন্য যেখানে মনে হচ্ছে যে 8 থেকে 10টা পয়েন্ট ব্যবহার করা উচিত, সেখানে 8 থেকে 10টা পয়েন্ট ব্যবহার করা আছে। এমন কিছু 5 নম্বরের প্রশ্ন আছে যেখানে শুধুমাত্র 5টা পয়েন্ট ব্যবহার করা আছে। তো প্রশ্নের গুরুত্ব অনুযায়ী আমরা কিন্তু সেই উত্তরটাকে ডিজাইন করেছি। তো এই হচ্ছে আমাদের পেইড নোটসের সম্পূর্ণ তথ্য। উপসংহারের কিছু জিনিস নিচেও আছে। দ্বিতীয় প্রশ্নটা এখান থেকে শুরু হচ্ছে। তো প্রত্যেকটা বিষয়ে নোটপত্রের একদম অরিজিনাল কন্টেন্ট তোমাদের সামনে শেয়ার করলাম ডেমো আকারে লাইভ প্রমাণসহ। এটা আমাদের প্রথম দুটো অধ্যায়ের পিডিএফ। তৃতীয় এবং চতুর্থ অধ্যায়ের জন্য আর একটা পিডিএফ যেমনটা তোমরা জানতে পারলে। এই নম্বরে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করো। তো যাই হোক, যারা নোটপত্র নিয়েছো প্রথম 1 থেকে 1.5 মাস সকাল সন্ধ্যা একটু ভালো করে পড়লেই কিন্তু সম্পূর্ণ সিলেবাস কভার হয়ে যাবে। আমি এটুকু বলতে পারি, এই নোটপত্র থেকেই তোমরা পরীক্ষায় 2 নম্বরের, 5 নম্বরের এবং 10 নম্বরের প্রশ্নগুলো 100-এ 100% কমন পাবে। বিগত 3-4 বছর থেকে আমরা বিভিন্ন ইউনিভার্সিটির নোটপত্রগুলো ছাত্রছাত্রীদের প্রোভাইড করছি এবং 3-4 বছর থেকে আমাদের কমনের গ্যারান্টি কিন্তু আছে। তোমরা চ্যানেল ঘুরে আসতে পারো এবং এই 3-4 বছরে কিন্তু ছাত্রছাত্রীরা আমাদের মাধ্যমে কোনোভাবে নিরাশ হয়নি। তো যাই হোক, প্রত্যেকটা বিষয় শেয়ার করা হলো। এই রইল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে।